গোটা রাজ্য জুড়ে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং দিকে দিকে প্রায় প্রতিনিয়ত চলছে প্রতিবাদ এবং বিক্ষোভ। এরই অঙ্গ হিসেবে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের জোলাইবাড়ি নগর শাখার উদ্যোগে সংশ্লিষ্ট গণধর্ষণ এবং হত্যার পরিপ্রেক্ষিতে অতি সত্বর সুবিচারের দাবি জানিয়ে এবং পশ্চিমবঙ্গের মহিলা বিরোধী স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে প্রতিবাদ মিছিল সংঘটিত করা হয়। মিছিলটি জোলাইবাড়ি পিলাক টুরিস্ট লজের সামনে থেকে শুরু করে জোলাইবাড়ি মোটর স্ট্যান্ড সহ স্কুল রোড হয়ে জোলাইবাড়ির বিভিন্ন জনপদ পরিক্রমণ করে অবশেষে স্থানীয় বাজারে এক বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে শেষ হয়। বিক্ষোভের অংশ হিসেবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা ও দাহ করে ছাত্রছাত্রীরা। এই বিক্ষোভ কর্মসূচিতে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ত্রিপুরা প্রদেশ সংযোজক রাজেশ সাহা, খেলু ভারত ত্রিপুরা প্রদেশ সংযোজক সানাই বৈদ্য, নগর সম্পাদক নয়ন গুপ, জেলা কমিটির সদস্য রুমা সেন সহ পূর্ব জেলা সংযোজক বীর বাহাদুর ত্রিপুরা প্রমুখ। সাড়া জাগানো এই প্রতিবাদ কর্মসূচি থেকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের তরফ থেকে অনতিবিলম্বে সংশ্লিষ্ট ঘটনার পরিপ্রেক্ষিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন করার কথা জানিয়ে দেওয়া হয়েছে।
পশ্চিমবঙ্গের আরজি কর কলেজে কর্তব্যরত ডক্টর মমিতা দেবনাথ বোন যখন হাসপাতালে ওনার দায়িত্ব পালন করছিলেন, তখন ওই হসপিটালের কিছু স্টাফ, তার পাশাপাশি আরো অনেকজন মিলে বোনকে ধর্ষণ করে এবং হত্যা করে। কিন্তু দুঃখের বিষয় হলো, ওই রাজ্যের সরকার ওই ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। হয়তো ওই রাজ্যের সরকারের কিছু লোক অথবা ওই রাজ্যে যে সরকার চলছে ওই দলের কিছু লোক এটার সঙ্গে যুক্ত আছে এবং ওইখানে যে প্রমাণগুলো আছে এগুলা লোপাট করার চেষ্টা করছে, ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আজকে এতদিন হয়ে যাওয়া সত্ত্বেও আমরা সুবিচার পেলাম না। তাই অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ সারা ভারতবর্ষব্যাপী গতকাল এবং আজকে এই আন্দোলনে নেমেছে। যতক্ষণ না পর্যন্ত আমাদের এই বোনের সুবিচার পাই ততক্ষণ আমাদের আন্দোলন জারি থাকবে এবং আমরা হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, যদি আমরা আগামী 5 দিনের মধ্যে আমরা যদি সুবিচার না পাই, আমরা পুনরায় আন্দোলন নামবো এবং এর থেকে বৃহত্তর আন্দোলন এবিভিপি নামবে।
ভারত মাতা কে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, স্বৈরাচারী মমতা, স্বৈরাচারী মমতা, ধরি ধরে মারো টান, ধরি ধরে মারো টান, দফা এক দাবি এক।
চলছে, চলবে।